এবার ইসলামের প্রথম কিবলা আল আকসা প্রাঙ্গণে নাচ গানের অনুমতি দিয়েছে দখলদার বর্বর ইসরায়েল। দেশটি এই প্রাঙ্গণে বসতি স্থাপনকারী ইসরায়েলিদের এই অনুমতি দিয়েছে। শুক্রবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, অবৈধ বসতি স্থাপনকারীদের আল আকসা প্রাঙ্গণে গান ও নৃত্যের অনুমতি দেওয়া হয়েছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এ অনুমতি দেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল 7 জানিয়েছে, প্রথমবারের মতো বহু বছর পর ইহুদি দর্শনার্থীদের পবিত্র স্থানে উন্মুক্তভাবে গান ও নৃত্য করার অনুমতি দেওয়া হয়েছে। চ্যানেল 7-এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি পুলিশকে এখন পুরো আল আকসা প্রাঙ্গণ জুড়ে ইহুদিদের প্রার্থনা, গান ও সঙ্গীতের অনুমতি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ কমিশনার কোবি সাবতাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই নির্দেশনা দিয়েছেন। আরিফুল হাসনাত, দুরন্ত দুর্বার 24।